জয় শ্রীকৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? আমি অনেক দিনের পর লাইভে চলে এসেছি তোমাদের সবার সঙ্গে গল্প করতে। প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
আমার মনে হয় ওইটা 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 নিয়ে আলোচনা করে
রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো?
পরিস্থিতিটা সামাল দেওয়ার জন্য তুমি করে এই সবটা
আশা করি তোমরা সবাই আমার গোপাল সোনার কৃপায় ভালো আছো। তোমরা সবাই কোথায় গো?
আমি ওনার কথা মেলাবো না। আপনারা সিদ্ধান্ত নিয়ে আমাকে চালান। আমার শরীরটা এমনিতেও ভালো নেই, এবার আমি অসুস্থ হতে পারি, কিন্তু অসীম তালাটা এখনো সোজাই আছে।
জন্ম নিল রে কৃষ্ণ ভগবান মাধবী ফকির উদরে।
কি দাস, অভিরূপ সন্তান আটকাতে পারবে না।
রাধে রাধে।
সুযোগ ঢুকে পড়বে তোমার পরিবারে, আবার সে আগের মতন লড়াই শুরু হবে।
শ্যাম নাচে রাইও নাচে নাচে ব্রজবালা, সঙ্গে নাচে নন্দ গোয়ালা।
এবার তুমি হারবে না, আর তোমার ক্ষমতা নয় লড়াই করবে না।
শ্যাম নাচে রাইও নাচে নাচে ব্রজবালা, সঙ্গে নাচে নন্দ গোয়ালা। জন্ম নিল রে কৃষ্ণ ভগবান মাধবী ফকির উদরে।
আচ্ছা, আমিও তাহলে যাই। পরে আমার মনে হয় এখানে থাকা লাগতে পারে। যাওয়ার আগে একটা কথা বলি, অভিরূপ উনি আমার মায়ের বিরুদ্ধে দেহ বার করে অনেক অনেক বিরোধিতা করেছে, কিন্তু আমি ওনাকে এভাবে কোনোদিনও দেখিনি।
যশোদা নগরী মা যশোদার ঘরে।
উনি আজকে যা করলেন ওনার জায়গায় অন্য কেউ থাকলে নিশ্চয়ই বলতেন।
দিভাই, সবটা ভালো। দিভাই, এই বিয়েটা একটা ফাঁদ, তুমি ফাঁদে পা দিও না। অভিরূপ দাদা ভালো মানুষ নয়।
বোন, আমি লাইভে চলে এসেছি, পারলে তুমি এসো।
অভিরূপ দাদা এতদিন আমাকে ঠকাচ্ছে। অভিরূপ দাদা শাসক দলের।
তোমার কাছে যদি টাইম থাকে আমার লাইভে জয়েন হয়ে যাও।
আচ্ছা দিভাই, সত্যি করে বলো তো, কালকে রাত্রে তোমার কাছে একটাও ফোন আসেনি অভিরূপ দাদার কাছ থেকে?
তোমাকে অনেক কিছু জিজ্ঞাসা করার আছে গো।
অভিরূপ ফোন করেছে, সরি সরি, ভুল করে হাতটা লেগে গেছে, সরি।
আপনার গলাটা এরকম কেন শোনাচ্ছে? জ্বর হয়েছে।
আরে বাড়ি এই ছেলেটাকে তোরা গতকাল ধরেছে, চেনা গেছে?
হ্যাঁ জেঠুমনি, এসে অভিরূপ। তেমনই আমারও মনে হয় যে দিদি।
তোমার কি মনে হচ্ছে সেটা আমি জানি না, কিন্তু এখন বোধহয় সময় হয়ে গেছে আমার মনে কি হচ্ছে সেটা বলার।
আমি একবার সংসার করেছি, সব হারিয়েছি, আর হারানোর একমাত্র কারণ চরম অসম্মান। হ্যাঁ,
রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ।
খুব উৎসাহ দিয়ে আমি নতুন করে আবার জীবন শুরু করেছি,
তোমরা সবাই কেমন আছো গো?
কিন্তু তার পাশাপাশি আমি খুবই সত্যি কথা স্বীকার করেছি। বহুদিন পর কেউ সত্যিকারের আমার পাশে দাঁড়াতে চাইছে। তোদের মনে হচ্ছে যে অভিরূপ জোচ্চোর, ও আমাকে ফাঁসাতে চাইছে, আমাকে ফাঁদে ফেলতে চাইছে, কিন্তু বাবা, ওর তো কোনো প্রয়োজন ছিল না বলো এরকম একটা দায়ভার নেওয়ার।
দিদিভাই, আমি লাইভে আজকে এসেছি,
নেওয়ার জন্য। অনেকে ওকে চেনে জানে, ওকে কিন্তু কেউ ভুল বুঝছে না,
তোমার যদি কোনো, তুমি আমার লাইভে জয়েন হয়ে যাও, কিছু জিজ্ঞাসা করার থাকলে আমি বলে দেব।
ভুল সবাই আমাকে বুঝছে। তাই আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব অভিরূপের এই প্রস্তাব মেনে নিতে। মাস্টারমশাই, আমি দেরি করলে ঠিক হবে না। লাবু যেটা বলেছে সেটাই করো। আমি এখন একবার মন্দিরে যাচ্ছি, ঠাকুরমশাইয়ের সঙ্গে দেখা করে আসি। দেখি যদি কাল কোনো লগ্ন থাকে তাহলে কালই ওদের চারটা ত্যাগ করে দেবো।
নামে কি আনন্দ লুকলে পাওয়া যায়, কৃষ্ণ নামে কি আনন্দ লুকলে পাওয়া যায়।
সোশ্যাল মিডিয়া ভিডিও চারদিকে ছড়িয়ে পড়ার আগে যা করার করো, বুঝলে? কালু, কুইটি, তোরা কালকে একবার বাড়ি চলে আয়।
হরি হরি বল কৃষ্ণ কৃষ্ণ বল, কলিযুগের কৃষ্ণ নাম
বড্ড তাড়া করছ, দাঁড়াও, এটা অনেক বড় একটা সিদ্ধান্ত।
জানি, কিন্তু আমার মেয়েরও তো একটা মান সম্মান আছে, একটা পার্টির মান।
একমাত্র সম্বল।